প্রথমে আজকে মহাষষ্ঠী, সমস্ত দর্শনার্থী যারা আসবে তাদেরকে শুভেচ্ছা এবং পশ্চিমবঙ্গ তথা পৃথিবীর সমস্ত যারা বাঙালি এবং সর্বজনীন দুর্গা উৎসব যারা মেতে উঠেছেন সবাইকেই মহাষষ্ঠীর এই পূর্ণ লগ্নে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। আজকে আমাদের খুবই ভালো লাগছে এই কারণে যে আমাদের শারদ সম্মান পেয়ে আমরা আপ্লুত আনন্দিত। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের ভার্চুয়ালের মধ্য দিয়ে 25 তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজো মণ্ডপটা উদ্বোধন করেছেন, তার হাত দিয়ে হয়েছে। আমরা তাকেও ধন্যবাদ জানাই। এবং আমাদের যারা বাঙালি আছে, আমরা যারা বাংলা এই মেতে উঠেছি সার্বজনীন দুর্গা উৎসবের মধ্য দিয়ে, আমরা তাদেরকে সবাইকে আহ্বান জানাই যে এই উৎসব মরশুমে প্রচণ্ড পরিমাণে ডেঙ্গু হচ্ছে, সেটা প্রতিহত করার জন্য যে প্রকল্প নিয়মগুলি আছে আমরা ক্লাবের পক্ষ থেকে তার নির্দেশ দিচ্ছি এবং ফায়ারের নির্দেশ দিচ্ছি, আপনার বাল্যবিবাহ যাতে রোধ করা যায় তার নির্দেশ দিচ্ছি। এরকম প্রচুর সামাজিক যে প্রকল্পগুলো ক্লাবের মাধ্যমে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সঠিক পথে চলুন, আনন্দ উৎসবে মেতে উঠুন। আগামী দিন আপনাদের সুন্দরময় হোক, উৎসব দিনগুলো ভালো কাটুক, এই অভিনন্দন শুভেচ্ছা জানাই।